মনে রাঙিনা ঝরা ফুলে সাজানো, শুধু তাই মালা গাঁথিতে মন চায়, লাগে তোল বনানীর কৃষ্ণ চূড়ায় খোলা জানালায়। যেহেতু গানের মানুষ, গান গাই, তো গান নিয়ে ব্যস্ততা যাচ্ছে। স্টেজ শো, টেলিভিশন লাইভ, আর কিছু মৌলিক গান আসছে সেগুলো নিয়ে ব্যস্ততা যাচ্ছে। আর খুব সম্প্রতি একটা হিন্দি চলচ্চিত্রে আমি গান গেয়েছি, যেটা আসলে বাংলাদেশ এবং মুম্বাই এই দুটো ফিল্ম ইন্ডাস্ট্রি মিলেই এই সিনেমাটা বলিউড থেকে রিলিজ হবে আর কি। একটি গান, সেটির বাংলা ভার্সনটাও গেয়েছি, হিন্দি ভার্সনটাও গেয়েছি। আমার গানে মূলত আমার বাবার হাত ধরে আসা। আমার বাবা একজন কণ্ঠশিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক, বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের। তো বাবার হাত ধরেই মূলত সঙ্গীতটা শুরু। আর আমি যেই পরিবারে বড় হয়েছি মোটামুটি সবাই সঙ্গীতের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো পড়াশোনার মতো গানটাও ওরকম একটা ম্যান্ডেটরি বিষয় ছিল যে হ্যাঁ করবেই তো, এই ফ্যামিলির বাচ্চা গান তো গাবে। কিন্তু প্রফেশনাল যে জার্নিটা সেটা শুরু হয়েছে মূলত চ্যানেল I সেরা কণ্ঠ 2017-র পর থেকে। আমরা এখন যেই লাইফস্টাইলটা লিড করছি, আমাদের আসলে ওভাবে যেভাবে নিয়ম, যেটা যে ভোরবেলা উঠে রেওয়াজ করার নিয়ম, ওভাবে তো আমাদের করা হয় না। খুব ফ্লেক্সিবল একটা রুটিন আমরা মেনটেন করি। তো যখনই সময় সুযোগ পাই তখনই বসে পড়ি। আমার ওস্তাদ, যার কাছে আমি মূলত ক্লাসিক্যাল মিউজিকে তালিম নিয়েছি, তিনি হচ্ছে শ্রদ্ধেয় সুব্রত দাস অনুজ। আমার যেই জনরার গান গাইতে সবথেকে বেশি পছন্দ করি সেটা হচ্ছে সেমি ক্লাসিক্যাল। ওই ঘরানার গান গাইতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। এছাড়া আমি আরেকটা জিনিস ফিল করি, সেটা হচ্ছে আমার মধ্যে একটা জ্যাজ একটা ব্যাপার, একটা সত্তা আছে, যেটা আমার জ্যাজ মিউজিক খুব ভাল লাগে ছোটোবেলা থেকেই। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রনাথের গান গাইতে আমার খুব ভালো লাগে। আর বাবা আমাদেরকে ছোটোবেলা থেকে শিখিয়েছে আসলে মিউজিকের কোনো বাউন্ডারি হয় না, এটা একেবারেই ওপেন একটা প্ল্যাটফর্ম, তুমি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আসলে গানটা শিখতে পারো, সেটা ইস্টার্ন, ওয়েস্টার্ন, ক্লাসিক্যাল যাই হোক না কেন। তো সব ধরনের সঙ্গীতের প্রতি আসলে তৃষ্ণা আছে, যেহেতু বাবা আমাদেরকে ওভাবেই বড় করেছে, সব ধরনের মিউজিকের টেস্ট আমাদেরকে গ্রহণ করিয়েছে, তো সেজন্য আসলে ওইভাবেই সব কিছু মিলে করা আর কি সঙ্গীত চর্চাটা। কোন গান দর্শকের ভালো লেগে যাবে বা কোন গানটা আসলে কালজয়ী হয়ে যাবে এটা কেউ বলতে পারে না। সেজন্য শুদ্ধ সঙ্গীতের সাথে যেহেতু আছি, ওটা চর্চা করে যাচ্ছি। আর আমি আরও একটা কথা সবসময় বলি যে আমি কখনো সঙ্গীতকে আমার হাত ধরে হাঁটাই না, আমি সঙ্গীতের হাত ধরে হাঁটি। তো সে আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। ভবিষ্যৎ পরিকল্পনা বলতে কিছুই নেই। যাদেরকে আমি ভীষণ ভালোবাসি, একজন হচ্ছে সন্ধ্যা মুখার্জি, শ্রদ্ধেয় সন্ধ্যা মুখার্জি, আর একজন হচ্ছে শ্রদ্ধেয় শাহনাজ রহমতুল্লাহ।
এই দুজন আমার কাছে একটা আদর্শের জায়গা, মানে এদের গান আমি তাদেরকে সঙ্গীত শিল্পীর থেকেও বেশি তাদেরকে এক একটা ইনস্টিটিউশন হিসেবে কাউন্ট করি, যাদের এক একটা গান থেকে শেখার অনেক কিছু আছে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার, যেহেতু আপনাদের জন্য এই গানটা গাওয়া, আপনারা শুনবেন এবং শুনে অবশ্যই নেগেটিভ পজিটিভ যাই হোক না কেন আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব যদি নেগেটিভ কিছু থাকে ওটাকেও আরও সামনে ভালো করার জন্য, যদি পজিটিভ থাকে সেটাকে আরও ভালো করার জন্য। আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি, ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সে রাতে।